হ্যাঁ, চাইনিজ বাস্কেটের উপরে টপ দেখেন দর্শক, ওয়াও, এই চতুর্দিকে গেট আপটা দেখেন আপনারা, মানে গেট আপ দেখলে মন জুড়িয়ে যাবে কিন্তু।
বাস্কেট। জি,
আবার এখানে ধরার জন্য কিন্তু আছে, হ্যাঁ, ক্যারিয়ার বসাও রাখতে পারবে না।
হ্যাঙ্গিংও দেওয়া আছে, চাইলে ঝুলাও রাখতে পারবে, বসাও রাখতে পারবে, দুইভাবে। 50টা থেকে স্টার আছে।
50 টাকা থেকে না?
জি, এই যেগুলো ফ্লাওয়ার আছে আমাদের কাছে।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই ফুলগুলা মার্কেটে গেলে কিন্তু 150 থেকে 200 টাকা দিয়ে কিনতে হবে, মাত্র 50 টাকা। একটু একটু কালারের ভিতরে কি কোনগুলো হয় এই যে দর্শক দেখেন।
জি আছে, লাইট কালারের মধ্যে আছে, চেরি ফুল আছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা এটা একটু দেখেন আমাদেরকে এই ফুলটা, এই ফুলটার দাম আসবে মাত্র 50 টাকা।
জি, 50 টাকা।
দর্শক অবিশ্বাস্য কথা, 50 টাকায়।
100 প্লাস আইটেম আছে, সমস্যা নেই।
আচ্ছা 100 প্লাস আইটেম আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন, এগুলোও কি 50 টাকা?
জি জি, 50 টাকা।
হ্যাঁ, ওয়াও দর্শক দেখেন মাথা নষ্ট হয়ে যাবে আপনারা, মাত্র 50 টাকা তো ভাই টপটাও পাওয়া যায় না, কিন্তু ওনারা গাছটা দিছে পুরা ফুল সহ ফল সহ মাত্র 50 টাকা।
জি, 50 টাকা।
আচ্ছা আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইবনাত ফ্লাওয়ার শপে।
জি,
তো চলে আসছি কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু দর্শক আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো আছে, বিশেষ করে ইম্পোর্টেড কালেকশন, তো সেগুলো দেখিয়ে দিব। তো আশা করি কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো অর্ডার করে নিতে পারেন। আর আজকে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা বলে দিব দর্শক, আপনারা দেখেন মানে অনেক রকমের ফ্লাওয়ারের ভেরিয়েন্ট হবে, তো যার যেটা দরকার তো আপনারা কিন্তু নিতে পারবেন। আর আজকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু কালেকশন আছে, তো সেগুলো কিন্তু আমরা দেবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাইজান, তো আসলে সবাই তো চায় যে একটু কমের মধ্যে ভালো কিছু, তো আপনাদের কত টাকা থেকে স্টার্ট?
জি জি, আমাদের আরেকটু যদি বাজেট বাড়াইতে পারি তাহলে একটু ঘন ফুলের মধ্যে কিছু দেখাই।
ওকে, আচ্ছা ওকে, একটু ঘন ফুলের মধ্যে আমরা একটু দেখিয়ে দিব।
জি,
ওয়াও দর্শক দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন এটা, এগুলা এটা কি ফুল?
এটা ফুল পুরো ঘন। এটা হলো আপনি কলি গোলাপ।
আচ্ছা কলি গোলাপ না? আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
জি, এটা 250 টাকা।
আচ্ছা তারপরে এটা,
এটাও 250 টাকা। এটা ড্রাই ফ্লাওয়ার।
আচ্ছা তাই এই লিলিটা একটু দেখি ভাই আমরা, লিলিটা কত করে দিচ্ছেন?
এটা, হ্যাঁ, এটা সিরামিক টপে আছে, এটা রাবারের ফুল।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই কি চমৎকার, একটু ধরে রাখেন ভাই, ভাই কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে সবার।
জি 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 জি,
দর্শক দেখেন আপনারা এত সুন্দর, এটা কত আসবে?
এটা 750 টাকা।
700, 750 না?
জি,
আচ্ছা ওই 250-এর মধ্যে আর কি হয়?
250-এর মধ্যে অনেকগুলা কালার আছে ভাই, এই যে দেখেন অভাব নেই, আপনি যদি দেখবেন মাথা ঘুরে যাবে।
আচ্ছা
এই যে দেখেন অনেক কালার আছে।
তাই না, একটু হাতে নেন, একটু হাতে নেন, আমরা একটু হাতে নিয়ে নিয়ে দেখাই।
জি,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এগুলা 250।
50 টাকা। জি
আচ্ছা ওকে, নেক্সট প্রাইসে কি আছে? কারণ ওনাদের দর্শক প্রচুর ভেরিয়েন্ট, আমরা একটু যারা বিজনেসের জন্য নিতে চান নিতে পারবেন, আর হচ্ছে যারা শৌখিন হিসেবে ঘরে রাখবেন তারাও নিতে পারবেন।
জি জি,
এই যে আচ্ছা এটা, আচ্ছা ওকে, কত আসবে?
এটা হলো চায়না টিনের টপ, ফ্লাওয়ার ভার্সেস গার্ডেন লেখা। জি, এটা প্রাইস আমরা রাখতেছি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আচ্ছা তো ভাই নেক্সট কালেকশন গুলো একটু দেখি আমরা।
নেক্সট কালেকশন গুলা ভাই, যে এগুলা একটু ঝুম করে দেখা দেয়, এগুলো সব সিরামিক টপের।
ওরে ভাই অস্থির কালেকশন, এগুলো সব সিরামিক টপের উপরে।
জি
দর্শক দেখেন আপনাদের জন্য রং বেরঙের ডিজাইন গুলা চলে আসছে। ভাই একটু দেখান না আমাদের দুই একটা।
জি হ্যাঁ অবশ্যই।
ওরে ভাই অস্থির কালেকশন। দর্শক দেখেন, আপনারা যারা ফুল ভালোবাসেন, আমার মনে হয় না ফুলকে ভালোবাসেন এরকম মানুষই হয় না। আসলে ফুল দেখলেই কিন্তু মনটা খুব বড় হয়ে যায়, প্রশস্ত হয়ে যায়। ভাই সিরামিক টপ এগুলো কত করে আসবে দাম?
অনলি 1000 টাকা।
দর্শক মাত্র 1000 টাকা। দেখেন আপনারা এই সিরামিক টপ প্লাস হচ্ছে এই ফুলগুলো মাত্র 1000 টাকা।
জি
এই যে দেখেন দর্শক, জাস্ট ওয়াও একটা কালেকশন, আপনারা ঘরে যে কোনো জায়গায় কিন্তু সাজিয়ে রেখে দিতে পারবেন। ওকে, আচ্ছা দর্শক এটা দেখেন একটা কালার, এটাও কিন্তু গোলাপ না, সাদা গোলাপ, সাদা গোলাপ আর হচ্ছে গোলাপি গোলাপ।
জি জি, কলি গোলাপ, পিঙ্ক কালার।
দেখেন আপনারা খুবই চমৎকার।
জি
এগুলোও কি 1000 না?
জি, অনলি 1000 টাকা।
আচ্ছা এটাও গোলাপ, এটা ছোট গোলাপের কলি। দেখেন ভাই এত চমৎকার কালেকশন দর্শক, আপনারা দেখে ফিদা হয়ে যাবেন। ঘরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। জাস্ট ওয়াও, মাত্র 1000 টাকা।
জি
আচ্ছা আমরা সিরামিক টপের আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। আচ্ছা দর্শক দেখেন এগুলা,
জি, এগুলা কিন্তু ভাই রাবারের।
আচ্ছা এগুলো হচ্ছে রাবারের না, ফুলগুলা রাবারের হবে না।
জি জি, রাবারের ফুল।
আচ্ছা এগুলো কত করে আসবে?
এগুলা রাখবো 1100 টাকা।
মাত্র 1100 টাকা। কালার হবে অনেক না?
জি, কালার হবে, জি অনেক।
অনেক কালার হবে, অনেক। আচ্ছা দর্শক আরো অনেক ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন এটা, এটা হচ্ছে শাপলা না?
শাপলা। জি,
ওয়াও কি চমৎকার দর্শক দেখেন আপনারা একটু ফুলটা ভালো করে। ওয়াও দেখেন তিনটা ফুল আছে, একটা কলি আছে আর দুইটা বড় ফুল আছে। আচ্ছা কত আসবে ভাই এটা?
অনলি 1000।
1000 না? আর এটা, এটাও সেম দাম।
জি, এটাও 1000 টাকা।
দর্শক দেখেন আপনারা, ওয়াও এটা লেন্থটা কিন্তু অনেক, দেখেন তো চাইলে নিতে পারেন। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে চায়না ফ্লাওয়ারের ভিতরে, মাত্র 1000 টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারেন।
জি,
আচ্ছা দর্শক চাইলে কিন্তু আপনারা এইগুলা নিতে পারেন। এগুলা আচ্ছা তাই না, এগুলা কত আসবে ভাই?
সাকুলেন। জি, 150 টাকা ভাইয়া।
মাত্র 150 টাকা। যারা ফুল চান না, জাস্ট একটা গাছের একটা ফিল নেবেন তাদের জন্য মাত্র 150 টাকা।
জি, 150 টাকা।
আচ্ছা তারপরে আমরা এটা একটু দেখাই, এটা কত আসবে?
জি, এটা সিরামিক টপ, এটা 350 টাকা।
এটা হচ্ছে দর্শক মাত্র 350 টাকা।
জি,
তারপরে এটা একটা দেখাই আমরা, এটা কত আসবে?
এটা 450 টাকা ডাবলটা।
আচ্ছা এটা আসবে 450। আচ্ছা তারপরে এগুলো একটু দেখান ভাই আমাদেরকে, এই টপগুলা।
জি,
ওয়াও দর্শক খুবই চমৎকার। তো কালারিং এর ভিতরে দেখেন আপনারা, তো খুবই সুন্দর। তো এটা এগুলা কি ফুল ভাই? এগুলা বেলি ফুলের মধ্যে না?
এটা হলো আপনার বেলি ফুল। জি, এটা 950 টাকা।
আচ্ছা এগুলো কত আসবে? 950। আচ্ছা দর্শক চাইলে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন, এই কালেকশনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলো কত আসবে ভাই?
950 টাকা।
950। আচ্ছা দর্শক দেখেন প্রচুর পরিমাণে মানে ছোট ফুলের ভেরিয়েন্টও হবে আর বড় ফুলেরও ভেরিয়েন্ট হবে, দেখেন আপনারা। তো আপনারা যার যেটা দরকার তো আপনারা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক কালেকশনগুলো আচ্ছা নিতে পারেন। তো দর্শক এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু হ্যাঙ্গিং ফ্লাওয়ার আছে, দেখেন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। ভাই এগুলো কত আসবে?
এগুলা 300 টাকা পিস।
মাত্র 300 টাকা।
300 টাকা।
তারপর কোন কত আসবে?
জি, এটা আবার চাইনিজ টপে, এটা 400 টাকা।
এটা হবে 400 না? এটাও কি 400?
জি জি, এগুলা 400।
দর্শক এই কালেকশনগুলো হবে কিন্তু মাত্র 400। এই যে দেখেন কোনের মধ্যে কিন্তু খুব ভেরিয়েন্ট হবে, তো 400 করে নিতে পারবেন। এটা তো ভাই অস্থির একটা ফুল, ভাই একটু নামান না, দেখাই আমরা।
জি অবশ্যই।
তো দর্শক যারা নেবেন অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন। এই যে দেখেন দর্শক, এটাও কোণের ভিতরে কিন্তু ওয়াও, ফুলটা দেখেন, ফুলটা দেখলেই কিন্তু আপনারা কিন্তু ফিদা হয়ে যাবেন। মাত্র 400 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন।
400 টাকা।
তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এটা কিন্তু ফাইবারের একটা টপ, এই যে দেখেন হ্যাঙ্গিং, এগুলা কত আসবে ভাইয়া?
জি, মাত্র 250 টাকা, 250 টাকা।
মাত্র 250 টাকাতে দর্শক এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আরো ডিজাইন রয়েছে, কালার রয়েছে, আপনি একটু জুম করে দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। তো চাইলে কিন্তু দর্শক আপনারা এই ধরনের কালারগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক দেখতে পারেন। ভাই এই ধরনের টাইপ একটু দেখান না।
জি জি অবশ্যই।
ওয়াও দর্শক দেখেন, এগুলা কিন্তু একেবারে আনকমন, মানে এটা ধরার ক্যারিয়ার আছে, দেখেন আপনারা ধরার ক্যারিয়ার আছে।
জি, এটা ভাই এগুলা বলে দিই ভাই, এগুলা হলো পার পিস করে একটা একটা, ঠিক আছে?
আচ্ছা এই ফ্লাওয়ার ভাসটা আচ্ছা
জি, এগুলা আমরা 50 টাকা করে সেল করতেছি রাবারের,
পার স্টিক মাত্র 50 টাকা।
50 টাকা।
কালার হবে না?
জি, এ ফুল রাখা টপও রয়েছে আমাদের কাছে, কেউ যদি নিতে চায় আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারে।
কালার হবে। আচ্ছা ওকে ওকে ওকে। তারপরে আমরা এটা একটু দেখি ভাইয়া, এই যে এগুলা চাইলে দর্শক এগুলা দেখতে পারেন আপনারা।
অবশ্যই।
এগুলা কত আসবে?
এগুলা মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা না? তারপর এই ফুলটা একটু দেখি, এটা কত আসবে?
এটা 750 টাকা।
এটা হবে 750। একটু গোলাপটা দেখান আমাদের দর্শক, প্রত্যেকটা ফুলেরই কিন্তু কালার হবে।
অবশ্যই।
এই দেখেন এটা
এটা সিরামিক টপে রয়েছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। ভাই লাল গোলাপটা একটু দেখি আমরা দর্শক, প্রচুর ভেরিয়েন্ট হবে।
অবশ্যই।
তো যারা ওরে ভাই এটা যদি কেউ কাউকে গিফট দেন ভাই একটু উঁচু করেন, হ্যাঁ একটু ক্লোজ। দর্শক দেখেন আপনারা, দর্শক দেখেন আপনারা, এত চমৎকার এত সুন্দর, চাইলে নিতে পারেন। ভাইয়া এটা কত আসবে?
মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা। আচ্ছা
এটা ন্যাচারাল লুকের মধ্যে একটি সাকুলেন্ট ক্যাকটাস, মানে ভ্যারাইটিস মিলানো।
আচ্ছা, মিলানো না?
যাদের এটা বড় জায়গা রয়েছে ন্যাচারাল লুক ভাব আনতে চায় তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, কত আসবে এটা?
এটা মাত্র 1500 টাকা পড়বে।
মাত্র 1500 টাকা। আচ্ছা নতুন ভেরিয়েন্ট চলে আসছে দর্শক, এগুলো সরাসরি কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা।
জি, চাইনিজ বাতে এটা 1350 টাকা।
দেখা ভাইয়া কত আসবে এটা দাম? 1350। আর এটা, এটাও কিন্তু চলে, ওয়াও ভাই এত সুন্দর, মানে কিস্তি স্টাইলের আর কি।
এটাও 1350 টাকা। কত ঘন দেখেন।
হ্যাঁ কিস্তি স্টাইলে খুবই চমৎকার।
জি, আমাদের আরো কালার রয়েছে, আরো ফুল রয়েছে, চাইলে আমরা। জি
আচ্ছা দর্শক এই যে দেখেন, আমরা আরো দেখিয়ে দেবো, একটু গোল্ডেন গুলো একটু দেখি ভাই। আচ্ছা দর্শক দেখেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, চাইলে কিন্তু এটাও দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার। এটা ঝাউ না, ঝাউয়ের ভিতরে, আর এটা হচ্ছে চায়না টপ।
জি
এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে দেখতে পারেন।
জি,
দামটা চলে আসবে কত ভাই?
1300 টাকা।
মাত্র 1300। আচ্ছা দর্শক এখানে আরো সুন্দর কালেকশন আছে ভাই, এটা টপটা একটু দেখি আমরা।
জি, সিরামিক টপে।
ওয়াও, এই যে দেখেন এটা কি লিলি না?
জি, শাপলা।
হ্যাঁ এটা হচ্ছে শাপলার মধ্যে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কত আসবে ভাইয়া?
এটা 1600 টাকা।
মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা হলে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারেন।
জি,
তারপরে নেক্সট আমরা আরেকটা টপ দেখতে পাচ্ছি, এটা হ্যাঁ আপনার পাশে।
ওয়াও ভাই, এটা পাতাটা নিচের দিকে না, সব থাকে উপরের দিকে, এটা নিচের দিকে।
জি জি জি, এটা
দর্শক দেখেন, আর ফল এটা দেখেন কি সুন্দর, খুবই চমৎকার, চাইলে দেখতে পারেন। একটু দেখান আমাদের সুন্দর করে।
জি,
ওকে, তো খুবই চমৎকার, খুবই সুন্দর। দর্শক আর একটু উঁচু করতে হবে। হ্যাঁ দর্শক দেখেন আপনারা, এটা কত আসবে ভাইয়া?
এটা 1600 টাকা।
1600 টাকা। ওকে, তো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন। দর্শক এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।